আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। এবছর তোমাদের রেজাল্ট পাবলিশের তারিখ 10ই জুলাই। ওই দিনটা হবে একটু ব্যতিক্রম। বিগত বছরগুলোতে রেজাল্ট পাবলিশের দিন শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সকল বোর্ডের চেয়ারম্যানরা ওখানে উপস্থিত থাইকা তোমাদের একটা সেরিমনি করা হতো, এরপরে সারা দেশে একযোগে পাবলিশ করা হতো। কিন্তু এবছর পাবলিশ করা হবে নতুন নিয়মে। সেই নিয়মটা কি? এবছর বলা হয়েছে সকল বোর্ডগুলার যে চেয়ারম্যান থাকবে তাদের কাছে নির্দিষ্ট টাইমে রেজাল্ট পৌঁছে যাবে। এরপরে 10ই জুলাই সকাল 10টা থেকে 11টার মধ্যে তারা পরামর্শ করে একযোগে পাবলিশ করবে। এখানে তোমাদের রেজাল্ট পাবলিশের সময় প্রধান উপদেষ্টা থাকবে বা শিক্ষা উপদেষ্টা থাকবে, এই ধরনের কথাবার্তা এখন পর্যন্ত তারা জানায় নাই। তবে অনেক জায়গা থেকে এই তথ্যগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা থাকবে, প্রধান উপদেষ্টা থাকবে। আসলে শিক্ষা উপদেষ্টা থাকুক বা প্রধান উপদেষ্টা থাকুক, তোমাদের রেজাল্টের উপর তো কোনো ইফেক্ট পড়বে না। তারা হয়তো একটু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতো, সেখানে এখন তোমরা নিজেরাই পেয়ে যাইবা। আর এই রেজাল্টটা সরকারি ওয়েবসাইটে পাবলিশ হওয়ার পরে তোমাদের প্রত্যেকটা বোর্ডে আবার আলাদা করে পাবলিশ করবে, সেখান থেকে জানতে পারবা। এরপরে সেই বোর্ডগুলো আবার তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই রেজাল্টটা পৌঁছে দেবে। তো সবার আগে রেজাল্টটা পাবলিশ হওয়ার সাথে সাথেই যদি পেতে চাও তাহলে তোমার একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবে, সেখানে তুমি অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখতে পারবা। তো কিভাবে অ্যাপসের মাধ্যমে সরাসরি সহজেই রেজাল্টটা দেখবা সেই ভিডিও কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটা দিয়ে রাখছি এবং ফার্স্ট কমেন্টে পিন করে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারো। আর সামনে তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি থেকে শুরু করে একদম কলেজ ক্লাস হওয়া পর্যন্ত তোমাদের দিক নির্দেশনায় আছি TARGET UNIVERSITY25 চ্যানেলের সাথে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তোমাদের রেজাল্ট আশানুরূপ হোক এবং অনেক অনেক ভালো ফলাফল করো এই প্রত্যাশা রেখে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।